Cheque Dishonor কাকে বলে? কি কি কারণে চেক ডিজঅনার হয়? চেক ডিজঅনার হলে কোন কোর্টে মামলা করতে হয়? এ সম্বন্ধে বিস্তারিত কথা বলবো। ভিডিওটা পুরোটা দেখার রিকোয়েস্ট করছি, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কথা বলবো চেক ডিজঅনার। যারা ব্যাংকে লেনদেন করেন, ব্যাংকে ট্রানজেকশন করেন, তাদের প্রায়ই একটা বিষয় নিয়ে কথা বলতে হয়, কথা শুনতে হয়, সেটা হচ্ছে চেক ডিজঅনার। একটা চেক ডিজঅনার কিভাবে করতে হয় বা কেন ডিজঅনার হয়, কি কি কারণে চেক ডিজঅনার হয়, চেক ডিজঅনার কতবার করতে হয় বা মামলা কোথায় করতে হয়, এই বিষয়টা নিয়ে ব্যাংকে অনেক সময় দেখা যায়। চেক ডিজঅনার হচ্ছে যে, প্রথমে বলে নেই চেক ডিজঅনার কি, কেন হয়। চেক ডিজঅনার হচ্ছে যে, যে চেকটা আপনি পেয়েছেন, যে চেকটা আপনি ক্যাশ করতে চাচ্ছেন, হয়তো কাউন্টার থেকে আপনি ইনক্যাশ করবেন, মানে পেমেন্টটা পেতে চাচ্ছেন, অথবা ট্রান্সফারের মাধ্যমে আপনি টাকাটা অন্য অ্যাকাউন্টে নিতে চাচ্ছেন, বা ক্লিয়ারিং এর মাধ্যমে আপনি টাকাটা ইনক্যাশ করতে চাচ্ছেন, কিন্তু কোনো একটা কারণে সেই টাকাটা আপনার আসে নাই বা চেকটা পাস হয় নাই, মানে চেকটা ডিজঅনার হয়েছে। যে পরিমাণ টাকাটা চেয়েছিলেন সে পরিমাণ টাকাটা পান নাই, চেকটা ডিজঅনার। অর্থাৎ আপনি যেখানে চেকটা প্লেস করেন না কেন, ক্যাশ কাউন্টারে প্লেস করেন, ট্রান্সফারে প্লেস করেন অথবা ক্লিয়ারিং এ প্লেস করেন, কোনো কারণে যদি আপনার চেকটা পাস না হয়, সেটা হচ্ছে চেক ডিজঅনার, মানে চেকের অসম্মান করা, চেককে সম্মান না দেওয়া, সেটাই হচ্ছে এক কথায় চেক ডিজঅনার। তো চেক ডিজঅনার কি কি কারণে হয়? চেক ডিজঅনার হয় সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কারণ যেটা, সেটা হচ্ছে ইনসাফিসিয়েন্ট ফান্ড, মানে যে অ্যাকাউন্টে আপনার টাকা থাকার কথা ছিল সেই অ্যাকাউন্টে টাকা নেই অথবা টাকা কম আছে। এই ইনসাফিসিয়েন্ট ফান্ড মানে যথাযথ ওই পরিমাণ টাকা না থাকাই হচ্ছে মূল কারণ চেক ডিজঅনারের। চেক ডিজঅনারের আরো অন্যান্য কারণও থাকতে পারে, সেটা হচ্ছে যে কাস্টমার যে চেকটা দিয়েছে সেখানে কথায় এবং অঙ্কে যে লেখা থাকে সেটার মধ্যে যদি ডিফার করে তাহলে কিন্তু চেকটা ডিজঅনার হবে। তারিখ একটা খুবই গুরুত্বপূর্ণ চেকের ক্ষেত্রে। তারিখ হতে পারে যদি পোস্ট ডেটের চেক হয়, মানে অ্যাডভান্স ডেট, মানে ফিউচার ডেট। ধরে নিলাম আজকের ডেটে আপনাকে চেকটা দেওয়ার কথা, কিন্তু উনি চেকটা দিয়েছে পরবর্তীতে, অ্যাডভান্স ডেট, অগ্রিম ডেট দিয়েছে, তাহলে কিন্তু চেকটা ডিজঅনার হবে। এই অ্যাডভান্স ডেটকে বলে পোস্ট ডেটের চেক। অথবা স্টেল চেক হতে পারে। স্টেল শব্দ হচ্ছে বাসি চেক, মানে একটা চেকের যেহেতু মেয়াদ থাকে 6 মাস, 6 মাসের অতিরিক্ত হয়ে গেলে সেই চেকটাকে বলে স্টেল চেক, মানে বাসি চেক। এই 6 মাসের অতিরিক্ত চেক যদি আপনাকে দেওয়া হয় সেটাও কিন্তু চেকটা ডিজঅনার হবে।
চেকের আরো গুরুত্বপূর্ণ হচ্ছে যে সিগনেচার মিসম্যাচ, মানে অ্যাকাউন্ট হোল্ডার যে সিগনেচারটা অ্যাকাউন্ট ওপেনিং সময় করেছিল সেই সিগনেচারটা চেকে যে সিগনেচার দিয়েছে সেটা মিসম্যাচ, মানে ডিফার করে, সে কারণে কিন্তু চেকটা ডিজঅনার হতে পারে। তাছাড়া চেক যদি মিউটিলেটেড, মানে চেক সেরা চেক হতে পারে, অথবা টর্ন চেক অন্যভাবে হয়তো কয়েকটা টুকরা হয়ে গেছে সেটা হতে পারে, বা ক্রসিং চেক হতে পারে। ক্রসিং চেক মানেটা হচ্ছে কি, একটা চেকের উপরে বাম পাশে প্যারালালি দুটা দাগ দেওয়া, হয়তো আপনাকে ক্যাশ করার কথা ছিল, পে টু সেলফ হয়তো লিখে দিয়েছে, উনি আবার ক্রস করে দিয়েছে, এ কারণে কিন্তু চেকটা ডিজঅনার হতে পারে। আর হয়তো টুকটাক অনেক কারণ হতে পারে, বাট আমি যেগুলো বললাম সেটা হচ্ছে প্র্যাকটিক্যালি এই সমস্ত কজগুলা দেখা যায়, এই কারণে চেকটা ডিজঅনার হয়, মানে চেকগুলা পাস হয় না। সবচেয়ে আরো বড় কথা হচ্ছে একটা চেক ডিজঅনার কতবার করা যায়। দেখুন, আপনি যদি একটা চেকের এগেনস্টে মামলা করতে চান, চেক ডিজঅনার মামলা করতে চান, তাহলে একবার হলেই চলে, তবে অনেকেই চেক ডিজঅনার তিনবার করে থাকে। আপনার চেক যদি ক্যাশ হয়, পে টু হয়তো আপনার নাম দিয়েছে যেটা আপনি ইন ক্যাশ করতে চাচ্ছেন, ক্যাশ কাউন্টার থেকে চেকটা ডিজঅনার করানো যাবে। আর এটা যদি ট্রান্সফার চেক হয়, মানে যদি অ্যাকাউন্ট পে চেক হয়, তাহলে ট্রান্সফার যারা জেনারেল ব্যাংকিং বা জিবি যে ডিপার্টমেন্টে বসেন সেখান থেকে আপনি চেকটা ডিজঅনার করতে পারেন। আর চেকটা যদি ক্লিয়ারিং হাউস হয়, মানে যদি আপনি ক্লিয়ারিং এর মাধ্যমে চেকটা ক্যাশ করতে চান, তাহলে ওই ক্লিয়ারিং যেখানে ধরাবেন উনি আপনাকে চেক ডিজঅনার কোন একটা ইনস্ট্রুমেন্ট বা কাগজ দেবে। সো তিন ধাপে আপনি চেকটা ডিজঅনার করতে পারেন, ক্যাশ কাউন্টার থেকে, ট্রান্সফার মোডে এবং ক্লিয়ারিং সেকশন থেকে চেকটা ডিজঅনার করানো যেতে পারে। এই চেক ডিজঅনার কিন্তু দেওয়ানি এবং ফৌজদারি অপরাধও বটে। এটা মামলা কোথায় করতে হয়? এটা মামলা করতে হয় ফৌজদারি কোর্টে, এটার মামলা করতে হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন চেক ডিজঅনার কি, কেন চেক ডিজঅনার হয়, মামলা কোথায় করতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। মাটির ব্যাংক চ্যানেলের পাশেই থাকুন। ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আরো একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।